নিত্য নতুন রেসিপি করতে কার না ভালো লাগে বলেন? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আরও একটি ব্লগ নিয়ে আসলাম, দই কচুর রেসিপি। এটা যদিও সকলের কাছে আনকমন, কিন্তু আমার কাছে অনেক কমন একটা রেসিপি, আমি প্রায়ই করি। আর আমার চ্যানেলে এটার ভিডিও আছে, আমার পেজে এটার ভিডিও আছে। দই কচু রান্না করার জন্য আমার যে মশলা লাগছে, তিন রকমের বাদাম নিয়েছি, চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, জিরা, আদা, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি। গরম মশলা থেকে নিয়েছি এলাচ আর গোলমরিচ, এগুলো আমি পাটায় পেস্ট করে নিয়েছি। আর কচুটাকে কেটে ধুয়ে আমি আধা ঘন্টা লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে ছেঁকে তুলে ভেজে নিচ্ছি। আজকের রান্নাটা আমি করছি মিনি কুকারে, যেহেতু গ্যাসের পাওয়ার একেবারে কম থাকে সেহেতু হচ্ছে আমি মিনি কুকারে করছি। আর আমার ইসে ব্যালকনিতে বসে করছি আমি, বারান্দা বাগানে। এটা তো আমার অনেক ভালো লাগার একটা জায়গা। প্রায় কুকারে রান্না করতে হলে আমি এখানেই করি, সেটা বড় কুকারে হোক আর ছোট কুকারে হোক। কথা বলতে বলতে আমার হচ্ছে কচু ভাজা হয়ে গিয়েছে। এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি হাই হিটে। কচু ভাজা শেষ, এ পর্যায়ে আমি মশলা কষিয়ে নিব। প্রথমে আমি গরম তেলে দিয়ে দিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি। যেহেতু পেঁয়াজ পেস্ট দিয়েছি সেহেতু আমি এখানে কাঁচা পেঁয়াজটা কম দিচ্ছি। আর এটা যেহেতু আধা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি ওই যে পাটায় বেটে রেখেছি সেই মশলাগুলো দিয়ে দিব। তার সাথে অ্যাড করেছি ভাজা জিরার গুঁড়া আর হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া খুব সামান্য দিয়েছি, তরকারিতে আমি হলুদ খুবই কম খাই, একেবারে অতিরিক্ত হলুদ আমার পছন্দ না। আর এখন অল্প একটু পানি দিয়ে, এক টেবিল চামচের মতো পানি দিয়ে এটাকে কষিয়ে নেব অনেক সময় ধরে। মশলাটা যত বেশি কষানো হবে যে কোনো তরকারির টেস্ট তত বেশি ভালো হয়, এটা আমরা সবাই জানি। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করব টক দই। আমি দুই টেবিল চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি ফেটানো টক দইটা। আর এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা কচুটা। এই রেসিপিটা এত মজা হয়, এত মজা হয় বলে বোঝাতে পারবো না। আসলে খাবারের টেস্ট তো আর মুখে বলে সব কিছু বোঝানো যায় না, আর এক্সপ্রেশন দিয়েও বোঝানো যায় না। তো আবারও কথা বলতে বলতে আমার এখানে কষানো হয়ে যাচ্ছে প্রায়। এটাকে যত বেশি কষানো হবে তত ভালো লাগবে। আর এখন আমি এটাতে দিয়ে দিব লিকুইড দুধ। গরুর দুধ জাল করে রেখেছিলাম, ঠান্ডা দুধটাই আমি হচ্ছে এখানে দিয়ে দিলাম এক কাপের মতো। এ পর্যায়ে আবার ঢেকে দিয়ে অনেক সময় রান্না করব, একটু পরপর নেড়ে দিতে হবে যাতে লেগে না যায়। আর রান্নার প্রসেসটা হতে তো অনেক সময় লেগেছে, এত সময় ভিডিও দিলে সবাই অধৈর্য হবে, সেজন্য আমি হচ্ছে ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করে তারপর এডিট করেছি। আর এই যে এখন আমার এই রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি যে পানি দিয়েছিলাম সেটা দেখেন গ্রেভির একটা টেক্সচারে চলে আসছে।
আর আরেকটু শুকাবে পানিটা, এটাতে তেমন ঝোল থাকবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি একটু চিকেন পাউডার। চিকেন পাউডারটা অপশনাল, আপনার হাতের কাছে থাকলে আপনি দিতে পারেন, না থাকলেও কোনো সমস্যা নাই। আমি এর আগে যতবার করেছি চিকেন পাউডার ছাড়াও করেছি। এবার আমার মনে হলো একটু চিকেন পাউডার অ্যাড করে দেখি স্বাদের কোনো ভিন্নতা আসে নাকি, সেজন্যই দেয়া। মূলত চিকেন পাউডার এই রেসিপির জন্য বাধ্যতামূলক না। এ পর্যায়ে আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি কুকারের পাওয়ারটাকে একদম লো পাওয়ারে রেখে কুকারের যেই লিডটা আছে সেটা ছিদ্রর মধ্যে আমি একটা টিস্যু দিয়ে দিয়েছি যাতে এটার বাষ্পটা বের হতে না পারে। আর এই এইভাবেই থাকবে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট রাখা হলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তো পাঁচ মিনিট শেষ, রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর কালার, আর ঘ্রাণটা যদি বোঝানো যেত। এই যে রান্না কমপ্লিট। এখন আমি এটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে তো দুর্দান্ত হবে। পোলাও, বিরিয়ানি, ভাত, পরোটা যে কোনো কিছুর সাথে খাওয়া যাবে, খিচুড়ির সাথে খাওয়া যাবে। ভালো থাকবেন।